মানুষ সমাজবদ্ধ জীব। সমাজে থাকতে থাকতে মানুষ কিছু বিশেষ আচরণে অভ্যস্ত হয়। জন্ম, মৃত্যু, বিয়ে এই সমস্ত অনুষ্ঠানে তার বিশেষ কিছু আচরণ থাকে। সে এক বিশেষভাবে গান গায়, বিশেষভাবে কথা বলে, বিশেষভাবে পোশাক পরে, বিশেষভাবে খাবার তৈরি করে। এই সবই হচ্ছে তার সংস্কৃতি। এই সংস্কৃতিগুলো হচ্ছে মানুষের টোটেম। আপনাদের মনে আছে আফ্রিকা এবং এশিয়াতে বিভিন্ন জনগোষ্ঠী কিছু টোটেম ছিল। কারো টোটেম ছিল ঘোড়া, কারো ছিল হাতি, কারো ছিল কুমির। সেই টোটেমের মাংস তারা খেত না, কিছু টোটেম দেখে তাদেরকে চেনা যেত। বা সংস্কৃতি হচ্ছে যুদ্ধক্ষেত্রে পতাকা। যুদ্ধক্ষেত্রে পতাকা কেন দরকার হয়? পতাকা দিয়ে তো যুদ্ধ করা যায় না, যুদ্ধ করতে হয় বন্দুক দিয়ে, তলোয়ার দিয়ে। পতাকা রাখতে হয় এই জন্যে যে বন্দুকধারীরা যেন চেনে সপক্ষের কারা আর বিপক্ষের কারা, যেন পতাকা দেখে তারা সপক্ষীয়দের হত্যা না করে বরং বিপক্ষীয়দের হত্যা করতে যায়। সুতরাং যুদ্ধক্ষেত্রে পতাকা না রাখলে যুদ্ধ বলে কিছু হবে না, তখন যেটা হবে সেটা হবে হানাহানি। তো মানুষ যখন সংস্কৃতি চর্চা করে, সেটা করে টোটেমের জন্যে, সেটা করে তার পরিচয়ের জন্যে। কিন্তু এই পরিচয়টা কেন দরকার হয়? পরিচয়টা দরকার এই জন্যে যে যদি যখন আপনি সংস্কৃতি চর্চা করবেন, যখন আপনি পহেলা বৈশাখ পালন করবেন, আরও অনেক লোক পহেলা বৈশাখ পালন করতে আসবে, তখন আপনি জানবেন আপনার পক্ষে কারা আছে, আপনার বিপক্ষে কারা আছে। সংস্কৃতি হচ্ছে সপক্ষীয়দের জানান দেওয়া, দেখো আমি কিন্তু তোমাদের লোক, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, তোমরা আমাদের লোক, চলো আমরা একসঙ্গে থাকি। মানুষ যখন একসঙ্গে থাকে, মানুষ যখন দলবদ্ধ হয়, তখন তার মনে একটা বল আসে, তখন তার বিপক্ষীয়রা তাকে সহজে আক্রমণ করতে পারে না। এই যে মৌলবাদীরা পহেলা বৈশাখকে আক্রমণ করে, পহেলা বৈশাখে বোমা ফাটায়, এর কারণ এই, সেটা পহেলা বৈশাখের জন্য নয়, এর কারণ এই যে পহেলা বৈশাখ একটা টোটেম, একটা বিশেষ গোষ্ঠীর সংস্কৃতি, যে গোষ্ঠীকে সে বাংলাদেশে থাকতে দিতে চায় না। তাহলে আমরা দেখলাম সংস্কৃতি হচ্ছে একাধারে টোটেম, সংস্কৃতি হচ্ছে নিজের নিরাপত্তা নিশ্চিত করার উপায়, সংস্কৃতি হচ্ছে নিজের পরিচয় জানানোর উপায়, এবং এই সবই হচ্ছে নিজের নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজন।